অনেকে হয়তো পুরো কাপড় খুলতে চাইবো না, কারণ কাজ কম থাকে। আর আমগো এই যে অল ওভার কাজ, এই পাশে যেমন কাজ ঠিক এই পাশেও তেমন কাজ। দেখেন পুরোটা অল ওভার কাজ। এই শাড়িগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 700 টাকায় হোলসেলে। একমাত্র আমরাই সীমিত লাভে ব্যবসা করে থাকি। এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন।
হ্যালো দর্শক বন্ধুরা, শিল্পপল্লী জামদানি তাঁতিবাড়ি থেকে আরও একটি ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম আয়েশা জামদানি হাউসে, আর আমার সঙ্গে রয়েছে আয়েশা জামদানি হাউসের ওনার মোহাম্মদ জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি কি দামের শাড়ি দেখাবেন?
আমাদের আজকে প্রথম শুরু হবো 750 টাকা থেকে শুরু, 1050, 1250, 3000, 2000, 5000, 10,000 এরকম সবই আছে আমাদের মধ্যে।
তো ভাই শাড়ি দেখানোর শুরুতে শর্টকাটে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হইলো তারাবো নোয়াপাড়া বিসিক জামদানি হাউসের 10 নম্বর রোডের পশ্চিম মাথায় আয়েশা জামদানি হাউস।
আয়েশা জামদানি হাউস। তো ভাই সবার প্রথমে কত টাকা দামের শাড়ি দিয়ে শুরু করবেন?
প্রথমে 700 টাকার দামের শাড়ি থেকে শুরু করতে চাইতেছি।
আচ্ছা দেখান তাহলে। এটা কত কাউন্টের শাড়ি?
এটা ভাই 40 কাউন্টের শাড়ি।
40 কাউন্টের না? একটু আঁচলটা ভালোভাবে মেলা দেখান। গোলাপিটা আঁচল না, উপরেরটা বডি।
জি জি,
এটা 700 টাকা।
700 টাকা। এইগুলোর মধ্যে কয়েকটা কালার, কয়েকশো কালার আছে। আপনারা ডিজাইন এটার মধ্যে কালার অনেক অসংখ্য কালার পাওয়া যাইব। এই অসংখ্য কালারের মধ্যে এগুলো আছে।
এটার দামও কি 700 টাকা?
700 টাকা
আচ্ছা, এগুলো 700 টাকা কি একবারে ফিক্সড প্রাইস
ফিক্সড প্রাইস, পাইকারি পিস এটা। আর আপনার পাইকারি মূল্য, আর খুচরা নিলে আলাদা হিসাব।
পাইকারি? আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় সর্বনিম্ন কয়টা নিতে হবে?
সর্বনিম্ন 6 পিস।
6 পিস না? এটা কত কাউন্টার শাড়ি ভাই?
এটা 60 কাউন্টের শাড়ি।
আচ্ছা, এটার ভিতরে কালার কি কি কালার আছে এটা?
এটা অসংখ্য কালার, বেগুনি, লাল, ফিরোজা, কালো, সব কালার হইব, অসংখ্য কালার আছে।
মানে এটা কত কাউন্টার?
এটা 60 কাউন্টের,
60 কাউন্টার। এটার প্রাইস কত?
এটা 850 টাকা।
850 টাকা। এর ভিতরে কি আরো কালার আছে, আরো ডিজাইন আছে?
এর ভিতরে আরো কালার আছে, অসংখ্য কালার আছে। এগুলো এই ডিজাইনের মধ্যেই, এই দামের মধ্যেই
এটাও কি 800 টাকা?
800 টাকা, 850 টাকা এটা।
850 টাকা না?
জি। আর এগুলো এসে আপনার 1000 টাকার মধ্যে অসংখ্য কালার আছে।
এটা কত কাউন্টার শাড়ি?
এটা 60 কাউন্টের শাড়ি,
এটা কি মেজেন্টা কালার?
মেজেন্টা কালার এটা। এটার মধ্যে অসংখ্য কালার আছে এই ডিজাইনের মধ্যেই।
এটার প্রাইস কত?
1000 টাকা।
1000 টাকা। তো নেক্সট দেখান।
এটা কি কালার ভাই? এটার
এগুলো আমরা সিগ্রিন বলি,
সিগ্রিন। কত কাউন্টের শাড়ি এটা?
60 কাউন্টের শাড়ি।
60 কাউন্টের।
এদের অসংখ্য কালার আছে এগুলোর মধ্যে।
এই শাড়ির প্রাইস কত টাকা?
এগুলো 1350 টাকা হোলসেলে।
1350 টাকা হোলসেল।
জি,
নেক্সট দেখেন, এটা কত কাউন্টের শাড়ি ভাই?
এগুলো ভাই 60 কাউন্টের শাড়ি,
60 কাউন্টের,
বইটা কটনের মধ্যে লাইলন আর কি,
লাইলনের।
লাইলনের মধ্যে।
এটার প্রাইস কত টাকা?
এগুলো 3500 টাকা।
3500 টাকা।
জি, এগুলো এটা ব্লাউজ ছাড়া, ব্লাউজ সহ আছে, আর একটা প্রাইস আর কি, ভিন্ন ভিন্ন প্রাইস আছে।
এগুলোর কি সাথে ব্লাউজ পিস আছে?
এগুলো অসংখ্য কালার আছে।
এটা কি কালার?
এটা ভাই আমরা আকাশি কালার বলি,
আকাশি কালার।
এটার সাথে ব্লাউজ আছে।
এটা তো একটি মাল্টি কালার বলা যায়।
জি, মাল্টি কালার।
এটার প্রাইস কত টাকা? এটা কত 4500।
এটা 4500 টাকা ব্লাউজ পিস সহ।
এটা কত কাউন্টের শাড়ি?
এটা 60 কাউন্ট, 60-80 মিক্স আর কি,
60 কাউন্ট, 60 80 মিক্স। আচ্ছা, নেক্সট দেখেন, 4500 টাকা।
4500 টাকা। এরপরে ভাই এটা দেখাইতে চাইতেছি,
এটার কালারটা কি?
এটা আপনার জাম কালার বলি আমরা, জাম কালারের মধ্যে দেখেন ভাই অসংখ্য নিখুঁত কাজের মধ্যে।
জাম কালার। এটা কত কাউন্টের শাড়ি?
এটা 80 কাউন্টের মধ্যে।
80 কাউন্ট।
জি,
এটার প্রাইস পড়বে কত টাকা?
এটা প্রাইস ভাই 8500 টাকা পড়বো।
8500 টাকা।
জি, ব্লাউজ পিস সাথে আছে, 8500 টাকা।
সাথে ব্লাউজ পিস, ফিক্সড প্রাইস না? নেক্সট দেখান,
এরপরে এই কালারটা দিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, অরিজিনাল 80 কাউন্টের।
80 কাউন্টার।
জি, অরিজিনাল 80 কাউন্ট রেশমের মধ্যে, পিওর রেশম।
তো খুবই চমৎকার একটি কালার। এটার প্রাইস পড়বে কত টাকা?
এটা প্রাইস পড়বে 13,000 টাকা,
13,000 টাকা। সাথে ব্লাউজ পিস না?
সাথে ব্লাউজ পিস আছে, অরিজিনাল রেশমের কাপড়।
অরিজিনাল রেশমের কাপড়। নেক্সট দেখ,
এরপরে নেক্সট আরেকটা কাপড় দেখা দিতেছি, এই কালার কাপড়টা দেখেন। জি, এটা হচ্ছে সি গ্রিন বলি আমরা।
Sea green.
জি,
এটাও তো খুবই চমৎকার একটি কালার। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখতেছেন শাড়িগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালারের কিছু শাড়ি রয়েছে। তো আপনাদের যদি শাড়ি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কিন্তু সাথে সাথে আপনারা নক দিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে নক দিতে পারেন।
এইটার দাম পড়বো আপনার 15,500 টাকা।
15,500 টাকা। এটা কত কাউন্টের শাড়ি বললেন?
এটা 80 কাউন্টের।
80 কাউন্টের। তো নেক্সট দেখান,
নেক্সট একটা কাপড় দেখাইতে যাইতেছি, এই কাপড়টা দেখাই, 100 কাউন্টের সুতা।
100 কাউন্ট।
জি, 100 কাউন্টের সুতা,
এটার তো ডিজাইন তো অনেক নিখুঁত, ছোট ছোট ডিজাইন।
একবারে পশম সহ দেওয়া যাবে, একবারে চিকন সুতার মধ্যে।
এটার কি ডিজাইন বলে?
এটার আপনার বুটি বলে, হাজারি গুটি বলে,
হাজারি বটি। এটা 100 কাউন্টের না?
100 কাউন্টের, একবারে চিকন।
এটার প্রাইস পড়বে কত টাকা?
এটার প্রাইস পড়বে 16,500 টাকা।
16,500 টাকা। এখন কেউ যদি এটার ভিতরে ব্লু কালারের ভিতরে যদি অন্যান্য কালার দিয়ে যদি,
অন্যান্য কালার বানাই দেওয়া যাবো, অর্ডার দিলে, সময় দিলে আমরা অসংখ্য নিজের হাতে নিজের ডিজাইনে বানাই দিব আমরা, নিজের কারিগর দিয়া।
তো দর্শক বন্ধুরা চাইলে কিন্তু আপনারা অর্ডার দিয়েও শাড়ি বানিয়ে নিতে পারবেন। যে কোনো শাড়ি, এখানে যতগুলো শাড়ি দেখতেছেন যে কোনো শাড়ি যদি কালার পছন্দ না হয় ভিন্ন কালার চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এরপরে দেখাইতে চাইতেছি আরেকটা কাপড়, এই যে একটা কালার,
এটা কি কালার? এটাও কি ব্লু কালার?
এইটা আপনার ব্লু কালার বলি আমরা, একবার চিকন সুতার 100 কাউন্টের সুতা দিয়ে তৈরি।
এটাও তো খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি কালার,
অনেকেই হয়তো পুরা কাপড় খুলতে চাইবো না, কারণ কাজ কম থাকে। আর আমগো এই অল ওভার কাজ, এই পাশে যেমন কাজ ঠিক এই পাশেও তেমন কাজ। দেখেন পুরোটা অল ওভার কাজ, মাত্র 1.5 হাত গুড়ি ফাঁকা, এই যে 1.5 হাত গুড়ি,
মাত্র 1.5 হাত ঘুরি না?
মাত্র 1.5 হাত গুড়ি ফাঁকা থাকে, আর পুরোটা অল ওভার কাজ।
এটার প্রাইস পড়বে কত টাকা?
এটার প্রাইস পড়বে 17,500 টাকা।
17,500 টাকা।
আর দোকানে আসলে হয়তো শাড়ি, অসংখ্য শাড়ি আছে, দেখা ভালো মন্দ নিজেরা যাচাই করে কালার চয়েস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, নেক্সটটা দেখেন,
নেক্সট আরেকটা কাপড় শাড়ি দেখাইতে চাইতেছি, এই শাড়িটা দেখেন, একবারে নতুন কালার, আমরা বেস কালার বলি এটারে।
Base colour.
জি, এটারে বেস কালার বলি আমরা।
এটা কি বেস কালার ভিতরে গোল্ডেন জরি সুতায় কাজ করা না?
গোল্ডেন জরি সুতায় কাজ, ম্যাচিং জরি সুতা,
গোল্ডেন জরি সুতা, ম্যাচিং জরি সুতা। এটা কত কাউন্টের শাড়ি?
এটা 100 কাউন্টের সুতা।
100 কাউন্টের।
এই যে দেখেন একবারে শরীর দেখা যাবে সব।
এটার প্রাইস পড়বে কত টাকা?
এটা 18,000 টাকা পড়বো।
18,000 টাকা।
জি
ভাইজানের কাছে তো মনে হয় 2 পিস, 3 পিস, 1 পিস সবই আছে না?
জি, 2 পিস 3 পিস পাঞ্জাবির পিস সব আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আমরা এগুলো দেখাইতে চাইতেছি কিছু। এগুলো হচ্ছে পাঞ্জাবির পিস, ছেলেরা পাঞ্জাবি হিসাবে ব্যবহার করে, মেয়েরা ওয়ান পিস বানায়।
পাঞ্জাবির পিস,
ওড়না আর পায়জামা আলাদা কাপড় কিনে তারপরে বানায় এগুলা।
পাঞ্জাবিও তো খুব চমৎকার চমৎকার ডিজাইন পাঞ্জাবি।
জি, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইনেরও আছে। এগুলো নিতে চাইলে হোলসেলও, পাইকারি সেলও এবং খুচরা বিক্রি করা হয়।
আচ্ছা, এগুলো পাইকারি কিভাবে বিক্রি করেন আর খুচরা কিভাবে বিক্রি করেন?
এগুলা পাইকারি হয়েছে আপনার, এটা হচ্ছে 1250 টাকা, আর রিটেইলার হচ্ছে 1350 টাকা।
1350 টাকা।
এগুলো অসংখ্য কালার আছে, কালার দেখাইতে চাইতেছি। এগুলো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইনেরও আছে।
এটাও তো বেশ চমৎকার একটি ডিজাইন।
জি, এটা পিওর কটনের মধ্যে, এটা 1250 টাকা
তো দর্শক আপনারা 1250 টাকা না
হোলসেলে 1250।
হোলসেল।
আর পাঞ্জাবি ডিজাইন দেখাইতে চাইতেছি,
আচ্ছা, কেউ হোলসেলে যদি নিতে চায় সর্বনিম্ন কয়টা নিতে পারবে?
সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস না?
জি, হোলসেলে সর্বনিম্ন 6 পিস। এই যে দেখেন, এটা আরেকটা নতুন ডিজাইন,
এটা ডিজাইনটাকে কি ডিজাইন বলে?
এটার আমরা বক্স গলা মানে মালা বলি আর কি।
বক্স গলার ডিজাইন বলা হয়।
হ্যাঁ, বক্স গলার ডিজাইন।
সুন্দর চমৎকার মেরুন কালারের ভিতরে একটি পাঞ্জাবি।
এই যে হাতের কফের জন্য, এই জন্য এটা আছে, এই যে হাতের কফে লাগানোর জন্য বা কলার এরিয়ার মধ্যে লাগায়, ব্যানের মধ্যে। নেক্সটে আরো একটা কালার দেখাই,
এটা কি কালার?
এটা আপনার সি গ্রিন বলি আমরা।
Sea green.
এই ডিজাইনগুলো নতুন ডিজাইন, একবারে নতুন। এগুলো অনেক দিন যাবত অনেকগুলো করে প্রাইস মানে সেল হইতেছে আর কি।
এটার প্রাইস কত টাকা?
এটা 1250 টাকা।
1250 টাকা। হ্যাঁ, নেক্সট দেখান
জি, হোলসেলে। তারপরে কিছু টু পিস দেখাইতে চাইতেছি।
টু পিস,
জি, এগুলো হচ্ছে রেশমের টু পিস, রেশমের টু পিস।
রেশমের টু পিস না? এটা কি গোল্ডেন জরি সুতায় কাজ করা?
এটা গোল্ডেন জরি সুতা লালের মধ্যে, এই যে জরি সুতা, এটা হচ্ছে ওড়নাটা।
লালের মধ্যে গোল্ডেন জরি সুতায় কাজ। এটা ওড়না।
জি, আর এই পাশে হচ্ছে আপনার বডিটা, বডিটা হচ্ছে এই যে পাশে
এটা কি গলার ডিজাইন?
গলার ডিজাইন, এটা রেশমের মধ্যে
লালের ভিতরে গোল্ডেন জরি সুতায় কাজ করা রেশমের।
গোল্ডেন জরি সুতায় কাজ।
এটার প্রাইস কত টাকা?
হোলসেলে 2500 টাকা।
2500 টাকা হোলসেল।
জি,
নেক্সট দেখান,
হোলসেলে 2500 টাকা। আরেকটা কালার দেখাইতে চাইতেছি, অসংখ্য কালার আছে এই ডিজাইনের মধ্যে, রেশমের মধ্যে, অরিজিনাল রেশমের মধ্যে, এন কোনো বোগাবাজি নাই।
এটা কি কালার?
এটার আপনার জলপাই গলি মানে কলাপাতা কালার গ্রিন।
জলপাই কালার। আচ্ছা, এগুলোর ভিতরে এই টু পিসের ভিতরে কি কাউন্ট হয়?
জি, এটা রেশমের মধ্যে 80 কাউন্টের মধ্যে।
এগুলো কত কাউন্টের? 80 কাউন্টের ভিতরে না?
জি, এই হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে গলার ডিজাইনটা।
পিঙ্ক কালার আর গ্রিন কালার সুতো দিয়ে কাজ করা।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত টাকা?
এটা 2500 টাকা হোলসেল,
2500 টাকা হোলসেল না?
রেশমের, অরিজিনাল রেশমের।
অরিজিনাল রেশমের।
জি,
নেক্সট দেখেন
নেক্সট কটনের টু পিস দেখাইতে চাইতেছি।
কটনের।
জি, এটা কটনের মধ্যে, এটা আপনার নিজেদের বাড়িতে ওয়াশ করে পরতে পারবো।
এগুলো তো খুব চমৎকার কালার দেখা যাচ্ছে।
জি,
এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
জি, এটা টু পিস।
এটা টু পিস।
এটা হচ্ছে জামাটা, আর তারপর আমি ওড়নাটা দেখাইতে চাইতেছি। ওড়নাটা দেখেন কেমন গর্জিয়াস কাজ। জামদানি মূলত আপনার কাজের উপরে বেশি দামটা হয়, কারণ এক একটা তাঁতি এক একটা টু পিস বানাইতে এক সপ্তাহ লাগে।
এই দেখেন ওড়নাটা কি গর্জিয়াস কাজ।
ওড়নাটা খুবই গর্জিয়াস, মাল্টি কালারের কাজ করা,
জি, এটা হচ্ছে কটনের 2 পিস,
2 পিস। কত প্রাইসটা কত বলছিলেন?
এটা 2000 টাকা।
2000 টাকা না? নেক্সটে দেখেন,
আর আপনার এই 3 পিস দেখাইতে চাইতেছি কটনের মধ্যে 3 পিস, আপনার এগুলো বাড়িতে ওয়াশ করে ব্যবহার করতে পারবো।
এটা ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক কালার, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইনও আছে।
এটা ব্ল্যাকের ভিতরে মাল্টি কালার,
জি, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে জামাটা, আর ওনাটা দেখাইতে চাইতেছি। অসংখ্য কালার এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো হোলসেলে। যারা ব্যবসা করবেন নতুন, তাদের জন্য একটা সুখবর থাকলো যে আপনারা আসবেন, আইসা দোকানে নিজেদের চয়েস মতো আপনারা নিয়ে যাবেন।
এটা ওড়না না, আর সাথে তো পায়জামা রয়েছে।
জি, এর সাথে পায়জামার কাপড় আছে, অসংখ্য ডিজাইনেরও আছে, অসংখ্য কালারও আছে। এগুলো দেখাইতে এই দেখেন, এগুলো অসংখ্য কালার আছে।
এগুলার প্রাইস কেমন? এগুলা
এগুলো প্রাইস 1350 টাকা হোলসেলে।
1350 টাকা হোলসেল, 3 পিস,
জি, এটা তিনটা এক পিস, তিনটা এক পিস, ওড়না, জামা, পায়জামা, এগুলো বাড়িতে ওয়াশ করে ব্যবহার করতে পারবো।
তিনটা এক পিস। আচ্ছা ভাই, নেক্সট দেখেন।
তারপরে থাকছে আপনার আমাদের সাধারণ পাঞ্জাবি। সাধারণ পাঞ্জাবি এগুলো হচ্ছে কটনের মধ্যে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, আপনি এগুলো দেখাইতে পারেন, অসংখ্য আছে।
দর্শক বন্ধুরা, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবি কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে আপনার অনেক কালার আছে, অনেক ডিজাইনের আছে।
এগুলো শুধু গলার ডিজাইন না, গলার আর
জি, এগুলো শুধু গলার ডিজাইন, এগুলো হোলসেলে 650 টাকা।
650 টাকা।
জি, কালার দেখাইতেছিলে আরো অসংখ্য কালার আছে, অনেক কালার দেখানো যাইব। মন মতো কালার অনেকে নিতে পারবেন আইসা দেখা।
আচ্ছা, এগুলো যদি হোলসেলে কেউ নিতে চায় সর্বনিম্ন কয়টা নিতে হবে?
তারপরে 6 পিস নিতে সর্বনিম্ন। আর আমাদের এখানে আসলে অসংখ্য কালার দেখা নিজেরা চয়েস করে বাছাই করে অর্ডার দিয়ে গেলে নিজেরা ডিজাইন দিলেও আমরা বানিয়ে দিতে পারবো।
সর্বনিম্ন 6 পিস। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি সরাসরি ওনাদের শোরুমে আসেন তাহলে কিন্তু চাইলে আপনারা 100 পিস দেখেও কিন্তু আপনাদের মন মতো যতটা পছন্দ হয় ততটাই নিতে পারবেন।
জি, আর আমাদের আসার ঠিকানা রইল আপনার এই কাশপুর আইসা নোয়াপাড়া বিসিক জামদানি 10 নম্বর রোডের পশ্চিম মাথায় আয়সা জামদানি হাউস কর্নারের দোকানটাই।